মামা গোসল করে আসছো? তো মামা গোসল করে ফেলছে, এ দেখতে পারতেছে। হ্যাঁ, তো আমরা এখন যাই রেস্টুরেন্টে গোসল করবো। তো এখানে এতটা মানে ভালো লাগে না আমার। So hey guys, good morning, কি অবস্থা সবার? তো তোমাদেরকে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে ডেইলি রেগুলার ব্লগ আপলোড করব। তো আজ থেকে ব্লগ শুরু। তো আমরা হচ্ছে এখন রেস্টুরেন্টে যাচ্ছি। তো আসলে আমাদের মানে দুদিন ধরে রুম শিফট হয়েছে, যার কারণে আমরা রুমে থাকি। তো ওই বিল্ডিং হচ্ছে আমরা থাকি, আর এখান তো দেখতে পাচ্ছ। তো এখন যাচ্ছি আমরা রেস্টুরেন্টে। তো আমাদের কাজ হচ্ছে এগারোটা থেকে, তো আমরা এখন চলে যাচ্ছি, আর এখন বাজে হচ্ছে দশটা। তো আমাদের এখান থেকে রেস্টুরেন্টে যাইতে প্রায় বিশ মিনিট লাগে। তো চলো।
And if you hear this song, then go and bend your back. Go and bend your knees, baby, shake it to the max.
So guys, প্রায় বিশ মিনিট হাঁটার পর আমরা চলে আসলাম আমাদের রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। তো এখন ভিতরে যাবো। তো এই গেটটা এখন বন্ধ, তো খুলবে হচ্ছে বারোটা। তো এই হলো আমাদের রেস্টুরেন্ট। আর ওইখানে আমাদের মামা একজন বসে রয়েছে, তো এখন তার কাছে যাব। সে অনেক ডিপ্রেশন আছে লাগতেছে। হ্যাঁ মামা, তোমার কোনো করিস? সকালে ঘুম থেকে উঠে গার্লফ্রেন্ডের সাথে ফোন, কি ভাগ্য। তো এখন আমি গোসল করব, গোসল করে ঝটপট করে কাজে চলে আসবো। তো টাইমও নাই, প্রায় এগারোটা হয়ে গেছে। তো এগারোটার সময় আমাদের কাজে লাগতে হবে। সো গাইস, আমাদের অলরেডি সেটআপ লাগানো কমপ্লিট। তো দেখতে পারতেছো, তো এগুলো হচ্ছে সেটআপ, মানে রেস্টুরেন্টে মানে আসার সাথে সাথে ধরো সকালে যে সময় মানে রেস্টুরেন্ট ওপেনিং করব, তো ওপেনিং করার আগে ধরো সাফ সেকন করে এরা এগুলো মানে সেটআপ লাগাইতে হয়। এরকম করে প্রত্যেকটা টেবিলে কিন্তু এরকম করে সেটআপ লাগানো আছে। তো সেটআপ লাগানো কমপ্লিট হয়ে গেলে মানে বারোটার পর থেকে আর কি রেস্টুরেন্টটা ওপেন হয়। তো এখানে আছে মামা। তো মামা কিটা করো সেটআপ? তো অলমোস্ট কমপ্লিট সেটআপ করা। তো মামার বাড়ি কোথায়? মামার বাড়ি মানে মামার বাড়ি হচ্ছে ডবকা। তো মামারা অ্যাকচুয়ালি সিলোডিয়া ভাষা মারে। মামা সিলোডিয়া মারে না নি? মামারা আসলে সিলোডিয়া ভাষা মারে। তো ব্লগটা কিরকম হচ্ছে অবশ্যই কমেন্টে বলবা। আর সেটআপ কি করে লাগে এর আগের ব্লগে তোমরা দেখছো। তো আশা করি সবাই অনেক সাপোর্ট করবা, এন্ড আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবা। তো ইউটিউবে ধামাকা কিছু আসতেছে। তো এখন আমাদের ব্রেক টাইম, মানে রেস্টুরেন্ট থেকে চলে আসছি, এখন আমাদের ব্রেক, মানে এখন চলে যাব আর আসবো হচ্ছে ছয়টার সময়। তো তিন ঘন্টা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট থেকে ব্রেক দেয়, যে যারা নাকি মর্নিং ডিউটিতে আসে তাদের জন্য। তো এখন আমি যাবো ব্রেকে, আর ব্রেকে যাওয়ার আগে চুল কাটে নেবো, দেখেন কিরকম দেখা যাচ্ছে। তো এখন আবার চুল কাটতে, চুল কাটা তারপরে যাবো রুমে।
সো গাইস, আমার হেয়ার কাট করা শেষ, আর এখন আমরা চলে যাবো রুমে। আর রুমে যাওয়ার পর রুমে যাওয়ার পর গোসল করবো, গোসল করার পর আবারও ভিডিও এডিট করতে হবে। ভিডিও এডিট করার পর আবারও ছয়টার সময় আবার ব্যাক করতে হবে। যারা যারা ভাবো যে কন্টেন্ট ক্রিয়েটর এত সহজে হয়ে যায়, না রে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, তারপরে গিয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটর সফল হয়। তুমি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তাহলে তোমাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্ট করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবা, আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবা।